নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। রবিবারের সকাল, দেরিতে ঘুম থেকে উঠলেও সমস্ত কাজ সামলে নিলাম। অন্যান্য দিনের থেকে আজকে কিন্তু একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। এদিকে দেখো তোমাদের দাদা ভাই পুজো করছেন, এখন কিন্তু পুজোটা আর আমি করছি না কয়েকদিন। এই যে তোমাদের দাদা ভাইয়ের পুজোও হয়ে গেল, আর আমার কিন্তু ঘরের বাসি কাজটা সমস্তই হয়ে গেছে। তো ভাবলাম যে এখানে চাদরটা অনেকদিন চেঞ্জ করা হয়নি, যদিও এখানে সেরকম কিছু শোয়া টোয়া হয় না, তবুও যেহেতু সামনে আছে না, সামনে থাকলে কেমন একটা লাগে, তার জন্য আমি কিন্তু এখানে চাদরটা মাঝে মাঝেই চেঞ্জ করে দিই। তো আজকে কিন্তু ছোট্ট একটা পুরনো চাদর পাচ্ছি, আর তারপরে একটা ওপরে আর একটা কিছু পেতে দেবো আর কি। আমি সকালে যখন ঘুম থেকে উঠেছি তখন কিন্তু বাচ্চারা ঘুম থেকে ওঠেনি, তো ভাবলাম চলো সবটাই এখনই গুছিয়ে নিই।
গুড মর্নিং সবাইকে। অনেকক্ষণ পরে এলাম, যেহেতু ছেলেরা কিন্তু খেলছে, আজকে যেহেতু রবিবার, আওয়াজ হয়তো পাবে। তো একটা পুরনো চাদর পেতে তার উপরে এই চাদরটা পেতে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি চাদর নয়, একটা পুরনো চাদরের ওপরে তারপরে এটা পেতে রাখছি। যেহেতু এটা খুবই ছোট, তার জন্য কিন্তু নিচে যদি একটু না ঝুলে ভালো লাগবে না, ওর জন্য এরকম করেই পাতি আর কি। রবিবারের সকাল, বুঝতেই পারছো সবাই বাড়িতে আছে। আর একদম সকালবেলায় যখন বাসি ঘরদোর ঝাড় দিই বা পরিষ্কার করি না, তখন আর এই কাজগুলো করা হয় না। তার জন্য ভাবলাম চলো এখনই করে নিই।
আসলে আমরা না প্রত্যেকেই সব কাজটা শিখে আসি না, যার যখন সুবিধা তখন সেই কাজটা আমরা কিন্তু করে নিই, তাই না? দেখো সকালবেলায় যদি আমি চাদর টাদর চেঞ্জ করে দিতাম তাহলে কিন্তু হয়তো এখানটা পরিষ্কার হয়ে যেত, কিন্তু ঘরগুলোর চাদরগুলো আবারও পরিষ্কার করতে হতো। তার থেকে ভাবলাম চলো সকালে কোনো রকমে বাসি ঘরটার পরিষ্কার করে দিই, পুজোটা হয়ে যাক, তারপরে ধীরে সুস্থে করব। তার মধ্যে ওদেরকে টিফিনও দিতে হবে, যেহেতু সবাই ঘরে আছে আর কি। আর আজকে না অনেক বাড়তি কাজ করেছি, এই যে ব্যাগগুলো বাইরে ছিল সেগুলোকে ভরে দিয়েছি, ব্যাগগুলোকে পরিষ্কার করেছি, তারপরে তোমার এখানে ব্যাগের মোটামুটি টুকটাক যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলোকে ধুয়েছি, সেগুলোকে মেলেছি। এবার অত কাজ তো আর দেখানো যায় না, তাই না? তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যেটা দেখতে তোমাদেরও না ভালো লাগবে, না আমার এডিট করতে ভালো লাগবে। তার জন্য যতটা সম্ভব হলো ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
রবিবার দিনটা হয়তো সববার ছুটি থাকে, কিন্তু আমাদের ছুটি থাকে না। আর আজকে না বাইরে ভালোই মেঘমেঘ করেছে, তো একের পর এক কিন্তু কাজগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। এই যে এখানটা পরিষ্কার করা হয়নি, এটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু সরস্বতী পুজোর দিন রান্না বান্না করা হয়েছে, তারপরের দিন যেহেতু পান্তা ভাত আরে খাওয়া হয়েছে, মাছ ঝাল দেওয়ারে অনেক কিছু টুকটাক খাওয়া হয়েছে, সেহেতু আজকে কিন্তু খুব বেশি রান্না বান্নাও করব না। তাহলে এইটাও তো আমাদেরকেই দেখতে হবে, তাই না? সব দিকটা সামলে ম্যানেজ করে তারপরেই তো চলতে হবে। সেটাই আমার কখনো কখনো মনে হয়, যখন একা একা বসে থাকি তখন মনে হয় আমরা প্রত্যেকটা মেয়ে বাবার বাড়িতে বড় যত্নে আদরে সবাই বড় হই। আমার মনে হয় না বাবার বাড়িতে কোনো মেয়ে সেরকমভাবে কাজ করে, কিন্তু দেখো ধীরে ধীরে আস্তে আস্তে সবটা আমরা কিন্তু শিখে ফেলি। তাতে যে রান্না করে সে যেমন করতে পারে, সেরকম যে ঘরের কাজ রান্না বান্না সবটা সামলায় সেও সেরকম করতে পারে। এই যে কাজ করতে করতে রান্নার দিকেও চলে এলাম।
জানো তো, কখনো কখনো আমার মনে হয়
মনে হয় এই নিয়মটা কেন শুধু মেয়েদের সাথেই হয়? কেন শুধুমাত্র মেয়েদেরকেই বিয়ের পর ছেলেদের বাড়িতে যেতে হয়? এমনটা না হলেও তো পারতো, তাই না? আসলেই জানি না, কথাগুলো বড় অবাস্তব মনে হলেও যেটা আমার মনে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কখনো কখনো বাড়ির মানুষ, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাইকে না বড় মিস করি। কখনো কখনো মনে হয় কেন আমাদেরকেই সব কিছু ছেড়ে আসতে হয় বলো তো? এটা শুধু আমার গল্প নয়, গল্প প্রত্যেকটা মেয়ের, গল্প প্রত্যেকটা গৃহিণীর, প্রত্যেকটা পরিবারের, হয়তো তাদেরও মনের কথা। এই যে আজকের খাবারে গাজর দিয়ে আলু দিয়ে ডাল, মেথি শাক ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা আর পোস্ত বাটা। এই যে প্রায় রবিবার প্রত্যেক দিনই এই কাজটা আমি করে থাকি। রবিবার দিনই কিন্তু আমি আমার কিচেন টাওয়ালগুলোকে খুব ভালো করে একদম গরম জল, লেবু, খাবার সোডা আর ডিটারজেন্ট দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
এই দেখো, এই দিক থেকে এরা বল করছে আর ওইদিকে আছে তোমাদের দাদা। তো এই হচ্ছে এদের খেলার জায়গা। এবার তোমাদের দাদা বল করতে এসছে, মানে ওখান থেকেই সর, সর, আমি হেলিকপ্টার।
সব বাচ্চারা একসাথেই খেলে, কিন্তু ও যেহেতু খেলতে যায় তাই কখনো কখনো একটু আগে নিজেই একটু খেলে নেয় বাবির সাথে।
বেশ কিছু জামা কাপড় কাচা হয়েছিল, তো এই যে আজকে না শাড়িগুলো ধুয়ে দিয়েছি। এই একটা শাড়ি ছিল, আর এই যে সরস্বতী পুজোর মানে পরের দিন ওই যে যেটা পরেছিলাম আর কি, তো সেটাকে ধুয়ে দিলাম, ঘরেই ধুয়েছি, এগুলো তো নর্মাল শাড়ি। তো এই দুটো শাড়িকে ধুয়ে দিলাম। ভাবছি এই দুটো শাড়ি হালকা করে আয়রন করবো। আর ছোটখাটো কিছু জামা কাপড় কাচা হয়েছিল, তো এগুলোকে আগে ভাঁজ করে নিচ্ছি, তারপরে এই দুটো শাড়িকে আয়রন করব।
আমার না বড় অবাস্তব লাগে মাঝে মাঝে, তোমাদেরও কি এরকম মনে হয়? কমেন্টে অবশ্যই জানিও। মিমমস দিদি ভাই এমন সুন্দর একটা কথা বলেছেন, কমেন্ট করেছেন, এই ভিডিওটা সত্যি মন ছুঁয়ে গেল। প্রতিটা মুহূর্তে আপনার পরিশ্রম আর ভালোবাসা স্পষ্টভাবে ফুটে উঠেছে। এত সুন্দরভাবে উপস্থাপন করেন যে একবার দেখলে বারবার দেখতে ইচ্ছে করে। শুধু ভিডিও না, আপনার ভেতরে সুন্দর মানুষটাকেও এখানে অনুভব করা যায়। আপনার হাসি, আপনার পজিটিভ এনার্জি পুরো ভিডিওটাকে আরও স্পেশাল করে তুলেছে। এমন কন্টেন্টই বারবার দেখতে মন চায়। ভালোবাসা রইল সব সময় আপনাদের জন্য, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সত্যি এই কমেন্ট পেয়ে আমারও মন ছুঁয়ে গেল। মনীষা দিদিভাই বলেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই, সত্যি অনেক কিছু জানলাম। এইভাবেই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। শুধু দু একটা কমেন্ট পড়ে না মন ভরে না, কিন্তু কি করব। রিম্পা দিদিভাই বলেছেন, খুবই সুন্দর ভিডিও, তুমি যে প্রবাসে বসেও নিজের সংস্কৃতি ধরে রেখেছো দেখে খুবই ভালো লাগছে। হ্যাঁ গো দিদিভাই, আমি যে এগুলো বড়ই ভালোবাসি। অঙ্কনা দিদিভাই বলেছেন, আমি তো তোমার ভিডিওর মধ্যে দিয়ে শীতলা ষষ্ঠী জানতে পারলাম। সত্যি কথা কি বলতো দিদিভাই, যে আমাদের এইদিকে না এই জিনিসগুলো পালন করা হয় না, এই জন্য জানতামও না, কিন্তু তোমার ভিডিওটা হঠাৎ করে সামনে আসাতে ক্লিক করে সব বিষয়টা জানতে পারলাম, ভীষণ ভালো লাগল। আসলেই তোমাদের প্রত্যেকের কমেন্ট খুব খুব সুন্দর, প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিয়ে পাশে থাকবে, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন ভিডিওর সাথে।